অল্প কিছু পড়লেও কিন্তু মেডিকেলে চান্স পাওয়া সম্ভব। আমরা অনেকে আছি যারা সিলেবাস হয়তো বা 30 থেকে 40% মতো কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক পড়া বাকি আছে, অনেক অধ্যায় বাকি আছে, অনেক অধ্যায় নতুন এখন আমরা পড়ি নাই। এখন আমরা ভাবছি এখন থেকে আমরা পরীক্ষা আগ পর্যন্ত পড়ে ভালো একটা প্রস্তুতি নিব এবং ইনশাল্লাহ একটা medical নিশ্চিত করবো। কিন্তু কিভাবে সম্ভব তার জন্য ইনশাল্লাহ আজকে ভাই গাইডলাইন দিচ্ছি। তুমি যদি ভাইয়ের এই ভিডিওটা ফলো করো ইনশাল্লাহ ভাইয়ের কথা দিচ্ছি তুমি একটা সিট অবশ্যই অবশ্যই পাবে, medical একটা সিট নিশ্চিত করতে পারবে। আর যারা ভাইয়ের চ্যানেলটাতে নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো কথা না ভাই শুরু করে দিচ্ছি। এখন আমরা অনেকে আছি যারা হয়তো বা মোটামুটি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনেক কিছু বাকি আছে, জিকে ইংলিশ ভাই তেমন পড়া হয়নি, বা এখন কি করবো, কিন্তু আমার স্বপ্ন হচ্ছে ভাই মেডিকেলে চান্স পাওয়া। কিন্তু ভাই আমি চাচ্ছি এখন থেকে আমি যে কটা দিন আছে এই কটা দিন আমি একদম কুত্তার মতো পরিশ্রম করবো, যেভাবে বলবো এভাবে পড়াশোনা করবো। কি করা উচিত? দেখো প্রথমে আসো ফিজিক্স কেমিস্ট্রি ক্ষেত্রে, বা ফিজিক্স কেমিস্ট্রি কথা বলি। আমরা যদি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখি আমরা দেখবো যে আমাদের প্রায় বলতে গেলে অধিকাংশ কোশ্চেন হচ্ছে আমাদের অনুশীলনী থেকে হুবহু তুলে দিচ্ছে। এখন অনেকের কোশ্চেন যে ভাইয়া এবার যে অনুশীলনী থেকে তুলে দিবে এটা ভাইয়া কিভাবে সম্ভব? দেখো মনে করবা সরকার চেঞ্জ হচ্ছে, কিন্তু যারা প্রশ্নকর্তা যারা প্রশ্ন করে ওরা কিন্তু চেঞ্জ হয় না। মেডিকেলের টিচারে কিন্তু কি করবে, প্রশ্ন করবে। আসলে medical টিচারদের এতটা সময় নাই যে তোমার মেন বই গেটে গেটে প্রশ্ন নিবে, এই জন্য বেশিরভাগ দেখা যায় কি তারা অনুশীলনী থেকে তুলে দেয়। এখন ভাই বলবো তোমার শর্টকাট ওইটা কি, শর্টকাট সমাধানটা কি? দেখো ফার্স্ট কথা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ক্ষেত্রে তোমাকে অবশ্যই ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই ইসাক স্যার এবং তপন স্যারের যে অনুশীলনী এমসিগুলো এগুলো একদম ঠাডা মুখস্থ করে ফেলতে হবে। মুখস্থ মানে কি, বুঝে বুঝে পড়বা এবং মিনিমাম 2 থেকে 3 রিভিশন দিবা যাতে তোমার মোটামুটি মাথায় গেঁথে যায়। এবং ফিজিক্স স্যারে ইসাক স্যারে দেখবা প্রত্যেকটা অধ্যায়ের পিছনে দেখবা একটা সার সংক্ষেপ দেওয়া আছে, খেয়াল করলে দেখবা প্রত্যেকটা অধ্যায়ের পিছনে সার সংক্ষেপ দেওয়া আছে। এই সার সংক্ষেপটা ভালো করে পড়বা, এই সার সংক্ষেপটা ভালো করে পড়া জরুরি, কারণ বিগত বছর ইসাক স্যার এবং তপন স্যার এমসিকিউ থেকে 20টা 20টা এমসিকিউ আসছে। সো ভাই বলবো ইসাক স্যার এবং তপন স্যার এমসিকিউ ভালো করে পড়ো, ইসাক স্যারের বইয়ের পিছনে সার সংক্ষেপ দেওয়া আছে, সার সংক্ষেপটা পড়ো। এরপর হচ্ছে কেমিস্ট্রি ক্ষেত্রে। কেমিস্ট্রি ক্ষেত্রে হচ্ছে কি, কেমিস্ট্রি ক্ষেত্রে আমাদের হাজারি স্যার এবং কবির স্যার দুইটা বইয়ের এমসিকিউ একদম ভালো করে সলভ করতে হবে, কথা বুঝতে পারছি কিনা। এবং হাজারি স্যারের বইয়ের দেখবা প্রত্যেকটা অধ্যায়ের ভিতরে বক্স যুক্ত কিছু এমসিকিউ দেওয়া থাকে, এই এমসিকিউ ভালো করে সলভ করতে হবে। এগুলো আমাদের কেমিস্ট্রি এবং ফিজিক্সের কথা। এবং এরপর আসো, এরপরে এগুলো তো পড়বো, এগুলো অবশ্যই পড়তে হবে, এগুলো হচ্ছে একদম ফরজ কাজ। তুমি ভাই পড়ো নাই, তুমি কিছু পড়ো নাই, তাহলে আগে যে তোমাকে এই কাজটা কমপ্লিট করতে হবে। এরপরে যখন তোমার এই কাজটা কমপ্লিট হবে এরপর তুমি বই ভিতর থেকে জাস্ট হালকা পাতলা যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষা আসতে পারে সেগুলো দেখে নিবা। একটা অধ্যায় থেকে তোমার প্রত্যেকটা লাইন বাই লাইন পড়া লাগবে না। মনে করো একটা অধ্যায় থেকে সর্বোচ্চ তোমার 5-6টা লাইন ইম্পর্টেন্ট, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে আসো 5-6টা বা 6-7টা লাইন ইম্পর্টেন্ট, এগুলো আবার 6-7টা লাইন পড়তে কতক্ষণ লাগবে একটা পেজ থেকে, বা 4-5টা লাইন পড়তে কতক্ষণ লাগবে। আর কিন্তু আগে দিয়ে তুমি অনুশীলনী এমসিকিউ এবং বিগত এমসিকিউ ভালো করে সলভ করো, দেন তুমি এই কাজটা করবা। কথা বুঝতে পারছো কিনা?
এখন সবাই বোটানি এবং জুলজি ক্ষেত্রে কি করবা? আগে আসো জুলজি। আমরা যদি জুলজি খেয়াল করে দেখবা, জুলজি কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলোতে, প্রিভিয়াস ইয়ারে তোমার যে আজমল স্যারের বইয়ের যে তোমার পিছনে যে বোর্ড এমসিকিউ দেওয়া থাকে, অনেক এমসিকিউ হুবহু তুলেছে, হুবহু তুলেছে। তাই ভাই বলবো তুমি জুলজি ক্ষেত্রে কি করবা, জুলজি ক্ষেত্রে মোটামুটি আজমল স্যারের বইটা একটু টাচে রাখবা, আজমল স্যারের বই থেকে জাস্ট ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো দেখবা। এখন লাইন বাই লাইন পড়া দরকার নাই, লাইন বাই লাইন পড়ার টাইম পাবো না। জাস্ট জুলজি প্রত্যেকটা বাইরে বাইরে চ্যানেল দেওয়া আছে ভিডিও, কিভাবে পড়াশোনা করতে হয়, একটা তো গিয়ে পড়াশোনা করতে হয়, একটা তো ডিভিশন দিয়ে সর্বোচ্চ তোমার 15 থেকে 20 মিনিট লাগবে, এটা আহামরি প্রত্যেকটা লাইন বাই লাইন পড়া লাগবে না। একটা চ্যাপ্টারের জুলজি একটা চ্যাপ্টারের ভাই কয়টা জিনিস ইম্পর্টেন্ট, একটা তুমি লাইন একটা পেজ থেকে সর্বোচ্চ তোমার 8 থেকে 10 লাইন বা 6-7 লাইন বা 7-8 লাইন ইম্পর্টেন্ট, এরকম তোমাকে প্রত্যেকটা line by line word by word পড়া লাগবে না। জাস্ট ইম্পর্টেন্ট কিছু দেখবা জুলজি ক্ষেত্রে। জুলজি ক্ষেত্রে জাস্ট আজমল স্যার বই ফলো করবা, এক্সট্রা কোনো বই ফলো করা দরকার নেই। জাস্ট আজমল স্যারের বই থেকে সামান্য যেগুলো ইম্পর্টেন্ট এগুলো দেখবা পরীক্ষা আসা মতো, ঠিক আছে? শেষ মুহূর্তে গরুর মতো পড়তে যাইও না। এগুলো দেখার পর হচ্ছে আজমল স্যারের বইয়ের পিছনে যে বোর্ড এমসিকিউ দেওয়া থাকে, বোর্ড এমসিকিউ আলাদা সলভ করবা, কথা বুঝতে পারছো কিনা? এরপরে মাজেদা ম্যাডামের বইয়ের এমসিকিউ অবশ্যই অবশ্যই সলভ করবা, কথা বুঝতে পারছো? এখন হচ্ছে বোটানি। ভাই বোটানি শুনতেছে নাকি আলিম স্যারের বইয়ে পড়তে হবে, হাসান স্যারের বই পাশে থেকে আলিম স্যারের বই পড়তে হবে। আমি বলবো ভাই তোমার যেহেতু পড়া নাই, তুমি এতদিন ধরে পড়া নাই, এখন আর আলিম স্যারের বই নিয়ে টানাটানি করার দরকার নাই। আলিম স্যারের বই থেকে সর্বোচ্চ 5 থেকে 6টা কোশ্চেন আসবে, এই 5-6টা কোশ্চেন না পারলেও সমস্যা নাই। দেখো সায়েন্স মিস হয় কেন? সায়েন্স মিস হয় যেগুলো সবাই পারে কিন্তু তুমি পারতেছো না, সেগুলো যদি সায়েন্স মিস হয়। কিন্তু ওই যে এক্সট্রা রাইটার বই থেকে যেসব এমসিকিউ আসবে সেগুলো যদি ভাই না পারো, সেগুলো ভাই কখনো তোমার সায়েন্সটা মিস হবে না। তুমি ওই টাইমটা ওইখানে না দিয়ে অন্যান্য জায়গায় টাইম দাও। বোটানি ক্ষেত্রে হাসান স্যারের বই, হাসান স্যারের বইটা ভালো করে পড়বাই, হাসান স্যারের বইটা ভালো করে পড়ে একদম। আর সাথে হচ্ছে কি, সাথে হচ্ছে হাসান স্যারের বইতে যেহেতু অনুশীলনী এমসিকিউ কম, এই জন্য কি করবা, আজিবুর রহমান স্যারের বইয়ে এবং আলিম স্যারের বইয়ে জাস্ট অনুশীলনী এমসিকিউ, আজিবুর রহমান স্যার এবং আলিম স্যারের জাস্ট অনুশীলনী এমসিকিউ সলভ করবা। আর হাসান স্যারের বইটি একদম ভালো করে পড়বা, কথা বুঝতে পারছো কিনা? এ হচ্ছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একদম শর্টকাট একটা সলিউশন, এর চেয়ে বা শর্টকাট আর হয় নাই, এর চেয়ে শর্টকাট নাই। এভাবে তোমাকে পড়াশোনা করতে হবে। এভাবে ভাই জিকে ইংলিশ, জিকে ইংলিশে কি করবা ইয়া, জিকে ইংলিশে অনেক কিছু অ্যাড করছে বা ইংলিশে বলতে বা আমার বাজে একটা অবস্থা, ইংলিশ বা কিছু পড়ি না এতদিন ধরে, বা ইংলিশে এত আহামরি টেনশনের কোনো কারণ নাই। ইংলিশে তোমার 15 নম্বর তো 15 মধ্যে তুমি যদি মিনিমাম 10 নম্বর পাও এনাফ, 10 প্লাস পাইলে এনাফ, আর লাগে না। এখন ইংলিশটা গিয়ে পড়বা, ইংলিশটা গ্রামাটিক্যালটা মোটামুটি আসলে তোমাদের আইডিয়া আছে, ক্লাস 9 10 ইন্টারতে এগুলো পড়ে আসতে, ওগুলো আহামরি মতো কোনো টপিক না। এখন ভাই বলবো ইংলিশে বিগত 15 থেকে 20 বছরের তুমি BCS medical dental, BCS medical dental এবং ডিউর যে কোশ্চেনগুলো এগুলো সলভ করো, বা এগুলো সলভ করা ফরজ, এগুলো সলভ করা ফরজ। এখান থেকে কমন আসে, হুবহু কমন না আসলো ও ট্যাপসের গুলো আসে। তাই বলবো বিসিএস medical ডেন্টাল তা ডিউ কোশ্চেন সলভ করো। এখন তো কোচিং থেকে হাজারো শিট দিবে, ওই বই দিবে, তো ওই বই দিবে, বাদ দাও, তুমি যেগুলো আসে ওগুলো সলভ করো, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো কোশ্চেন আসবে ওগুলো তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো? ইংলিশে আপনি কি করবা? আর ভোকাবুলারি নিয়ে সমস্যা, ভোকাবুলারি পার্টটা যেটা মুখস্থ করার বিষয়টা ডেইলি এখন সময় আছে, ডেইলি অল্প অল্প করে দেখো, আশা করি পরীক্ষার আগ পর্যন্ত শেষ হয়ে যাবে। আর প্র্যাকটিস করবা, practice makes a man perfect. কথা বুঝতে পারছো কিনা? এখন আসো জিকে। আর ভাই বলে রাখি, যারা ভিডিওটা দেখতেছো একটু ভিডিওর মধ্যে লাইক দিয়ে দাও, সবাইকে দেখার একটু সুযোগ করে দাও, যারা সবাই জানতে পারে, হ্যাঁ সবাইকে একটু উপকৃত করো ইনশাল্লাহ। এরপর আসো জিকে ভাই কি করবো? জিকে তে কি ভাইয়া শুধু কি আন্তর্জাতিক পড়বো? না, দেখো ভাই বলি, জিকে নিয়ে এত হামর টেনশনের কোনো কারণ নাই, ভাইয়া তো আছি, কোনো প্যারা নাই। তোমাকে জিকে তে কি করতে হবে? জিকে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ অনেকে বাদ দিচ্ছ ভাই, এই ভুলটা করিও না। তোমার মুক্তিযুদ্ধ বাদ দিও না, মুক্তিযুদ্ধ বাদ দিও না, মুক্তিযুদ্ধের কোশ্চেন আসবে, মুক্তিযুদ্ধের কোশ্চেন আসবে, শুধু বাদ দিবে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু টপিকটা বাদ, বঙ্গবন্ধু টপিকটা বাদ। তোমাকে মুক্তিযুদ্ধ পড়তে হবে, বাংলাদেশ পড়তে হবে, সাম্প্রতিক সাধারণ পড়তে হবে, আন্তর্জাতিক পড়তে হবে। অলরেডি ভাইয়ার ইউটিউব চ্যানেলে সাম্প্রতিক উপর একটা ক্লাস দেওয়া হয়েছে ডক্টর ইউনূস স্যারের উপর। ইনশাল্লাহ আগামীকালকে ভাই আরেকটা ক্লাস দিব। এই দুইটা ক্লাস দেখলে তোমার সাম্প্রতিক ক্লিয়ার। এই দুইটা ক্লাস দেওয়ার পর ভাই চাচ্ছে তোমাদেরকে একদম ফ্রিতে আন্তর্জাতিক টপিকটা একদম পড়াই দিব, একদম আন্তর্জাতিক টপিকটা ডিটেলসে পড়াই দিব। বেশি ক্লাস লাগবে না, হয়তো 4-5টা ক্লাস নিলে আন্তর্জাতিক ক্লিয়ার হয়ে যাবে। ভাই তোমাদের একদম ফ্রিতে পড়াই দিব আন্তর্জাতিক, এই আন্তর্জাতিক টেনশন করা লাগবে না। এরপরে তোমাদের বাকি হচ্ছে রয়েছে কি তোমার বাংলাদেশ আর মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটু ভালো করে দেখবা। আর জিকে ক্ষেত্রে হচ্ছে তোমাকে কি করতে হবে, মেনলি হচ্ছে প্রত্যেকটা টপিক থেকে ইম্পর্টেন্ট লাইন টাইন দেখবা, আর সাথে হচ্ছে বিগত 15 থেকে 20 বছরে মিনিমাম 20 বছর, 20 বছর ধরো, 20 বছরের বিসিএস কোশ্চেন সলভ করবা। তারপর হচ্ছে তোমার সলভ করছে medical ডেন্টাল কোশ্চেন সলভ করবা, একই সাথে বিভিন্ন ভার্সিটির যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এগুলো সলভ করবা। কথা বুঝতে পারছো কিনা? এবার যদি তুমি প্রস্তুতিটাকে নিতে পারো, আশা করি শেষ মুহূর্ত ভালো কিছু করা সম্ভব, তুমি চান্স পাবা। বিশ্বাস রাখো, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা সম্ভব, তুমিও পারবা। তুমি যদি এখন শেষ মুহূর্তে ভাইয়ের গাইডলাইন অনুযায়ী পড়াশোনা করো, আমি বলতেছি বিজয় হাসি তুমি হাসবা, বিজয় হাসি তুমি হাসবা, তুমি নিশ্চয়ই সফল হবা। কথা বুঝতে পারছো কিনা? এখন অনেকে আছো ভাইয়া, এই জিনিসগুলো যদি আমাকে কেউ পড়াই দিত, আমাকে যদি বই বা দৌড় দেখা দিত যে এই এই জিনিসগুলো পড়ো, এই এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, তাহলে খুবই ভালো হতো। এই জন্য আমাদের একটা ব্যাচ রয়েছে, সেটা হচ্ছে কি শেষ মুহূর্তের মেডিশিওর suggestion ও রিভিশন ব্যাচ। এই ব্যাচটার মধ্যে ভাইয়া তোমাকে প্রত্যেকটা রিভিশন দেওয়া দিচ্ছি এবং প্রত্যেকটাতে suggestion দিয়ে দিচ্ছি যে ভাইয়া এ লাইন এ অধ্যায় থেকে এই লাইনগুলো পড়ো, একটা থেকে ভাইয়া একটাতে রিভিশন ক্লাস সর্বোচ্চ তোমার 15 থেকে 20 মিনিট, এর চেয়ে বেশি লাগে না। তোমার এই লাইনগুলো পড়ো, এই জিনিসগুলো পড়ো, একদম ভাই পড়াটাই বোঝা দিচ্ছি কোন জায়গাটায় কোশ্চেন আসবে, কোন জায়গাটা ইম্পর্টেন্ট, কোন জায়গাগুলো না পড়লেও চলবে, কোন জায়গাতে 100% কোশ্চেন আসতে পারে, প্রত্যেকটা জিনিস ভাই পড়া দিচ্ছি। জিকে ইংলিশটা ভাই পড়া দিচ্ছি, জিকে ইংলিশে একদম A to Z সব কিছু পড়া দিচ্ছি, যাতে তুমি জিকে ইংলিশে ভালো মতো একটা মার্কস পাও, পৌঁছে মিনিমাম 22-23 নাম্বার পেতে পারো। ইংলিশ মুখস্থ করাচ্ছি না, প্রত্যেকটা জিনিস তোমাকে রুলস বাদ দিয়ে ট্রিক্স দিয়ে সলভ করে দিচ্ছি, তাহলে তুমি কোশ্চেন দেখা মাত্র আনসার করতে পারো। এই পুরো ব্যাচের একদম প্রত্যেকটা বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, GK, English, এটা নিয়ে হচ্ছে আমাদের মেডিশিওর suggestion ও রিভিশন ব্যাচ। এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 510 টাকা। আর তুমি চাইলে কিন্তু শুধুমাত্র জিকে ইংলিশ কোর্সও পড়তে পারবা, জিকে ইংলিশ কোর্সের ফি হচ্ছে মাত্র 250 টাকা। চাইলে শুধু অর্গানিকও পড়তে পারবা, অর্গানিকের ফি হচ্ছে 99 টাকা। ভর্তি হয়ে যাবে এখানে যে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পরে ভাইয়াকে এই নাম্বারে কল দিবা, ভাইয়া তোমাকে গ্রুপে অ্যাড করে দিব, কোর্সে অ্যাড করে দিব। এবং যে কোনো সমস্যায় ভাইয়াকে সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা এই নাম্বার সরাসরি কল দিবা, এ থেকে জেনে নিতে পারবা। কথা বুঝতে পারছো কিনা? আর ভাই যেভাবে গাইডলাইন দিচ্ছি এভাবে আসলে পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।